আসসালামু আলাইকুম। তো ঝর্ণা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকালে ঘুমের থেকে উঠছি, অনেকক্ষণ হয়েছে, উঠে নাস্তা বানাইলাম, খাওয়া দাওয়া শেষ। তো তারপরে ক্যামেরার সামনে আসলাম। আমার মুখটা অনেক দিন ধরে কালা কালা হয়ে গেছে, আমি এতটা কালা হয়ে গেছি যা বলার বাহিরে। হোক কালা কালা হলে সমস্যা নেই। আর এই যে এখনও বিছনাপাটি কিছু উঠাই নেই, এগুলো উঠাইতে হবে, গুছগাছ করতে হবে, তোমাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। আর ঘরে আমাদের ওই রুমে রং করতেছে, ঘর দুয়ার একদম এক এক হয়ে গেছে, আসলে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে ওই রুমে যা তোষক মোষক আছে সব এই রুমে আইনা এই যে ফালায় রাখছি। দেখছো এই রুমের কী অবস্থা, দেখাই ওই রুমে কী অবস্থা। আয়ো এই রুম ঘষা ফেলছে, আমি শোয়া থাকতেই এই রং মিস্ত্রি আসে, আইসা এইগুলি সরাইয়া এই যে ঘষাঘষি কাম করছে। এই যে দেখছো ফ্রিজ টিরিজ সব মাঝখানে নিয়ে আসে পড়ছে। এই যে তোমার ভাইয়া আমাদের দোকানের র্যাক আছিল, এই র্যাকটা কাইটা ঠিক আছে এখানে এই যে বেড়া টেবিল বানাইছে, আমাদের তো টেবিল নেই আর। এই যে দেখছো এই যে সব এদিকে একদম এলোমেলো হয়ে রয়েছে। রং ঠং করি, রং ঠং করে আস্তে আস্তে ঘরটা গুছগাছ করবো, ওইটা তোমাদের সাথে শেয়ার করব। ঘরে জিনিসপাতি কিনবো, না কিনলে কি আর হবে, হবে না। রঙের মানে ধুলাবালিতে একদম ঘর দুয়ার কানা কানা হয়ে গেছে একা। তোর বেটার আস্তে আস্তে রং করুক, রং করলে আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নেবো। শোকেসটা সরাই দিতাম, তো এইটা আবার টানি না টুনি ওই রুমে নেবো, এটা তো এমনিই ভেঙে গেছে গা। তো এই ওইটা রাটাই নিয়ে ওই পাশে নিলাম না, এটা এখানেই থাকুক, সমস্যা নেই। আর এইদিকে এখন এই কাজগুলি করা কমপ্লিট হোক। তো কী রান্না বান্না করি না করি ওটা আবার তোমাদের সাথে পরে বলবো না, শেয়ার করবো না, ঠিক আছে? তো এখনকার মতন রেখে দিই, পরে আবার তোমাদের সাথে শেয়ার করবো। চলো। তো এই যে বিছনাপাটি দিয়ে একদম গুছগাছ করে রাখছি দেখো, আর এই তোষক গেলে সব এদিকে গুছায় থুয়ে দিছি। আমাদের ঘরে এখন মেহমান আসবো, তো সবার জন্য চেয়ার এদিকে আইনা বিছায় বৈশা মানে বৈশা রইছি, ঠিক আছে? মেহমান ডিজাইন কখন আসে, এদিকে সব চেয়ার মেয়ার গুছগাছ করে রাখলাম। আর চুলায় চা বসায় দিছি, বিছানাটায় যেভাবে গুছায় রাখলাম, মানে কি কই রাখবো, রাখার মতো আমার জায়গা নাই, এগুলো এখানেই রাখতে হবে, এভাবেই থাকুক। আর ওই রুমে যেহেতু রং ঠং করতেছি, তুষক মশক দিলে এভাবে আইনা ফালায় রাখছি। এই যে দেখাই কতখানি রং হয়েছে। এই যে আমাদের আজকে মানে অর্ধেকটা হয়ে গেছে এই রুমে, তাই এগুলি হলো পুটিং মারছে। এই যে দেখো অর্ধেকটা মরে গেছে, আর অর্ধেকটা আবার কালকে আইসা মারবো। তো এটার উপরে আবার কালকে মনে করলাম মারবো।
তো এই যে এতখানি আমি বলছিলাম যে তোমাদের সাথে পরেই শেয়ার করি, তো আমি এখনই করে ফেলি, সমস্যা কি। তাই এই যে এই সাইড, এই ওয়ালটার ভিতরে এখনও পুটিং মারে নাই, ওটা হয়তো তোমার ভাইয়া মারতে না বলছে। এই সাইডে আমি বলছি, আমি কিছু ওয়ালের ভিতরে পুটিং মারো, কারণ পুটিং না মারলে আমার কাছে কিরকম জানি মনে হইতেছে। তো সিলার মারছে, পুটিং মারছে, আবার ফিরে এটার উপর আবার পুটিং মারবো, আবার ঘষবে, পরে যেয়ে এটা রঙের পর্ব শেষ হইব। তো দেখছো ঘর দুয়ারের কি অবস্থা, ফ্রিজের লাইন টাইন খুললে একাডু হয়ে রয়েছে, কিছু তো আর করার নাই, ঠিক আছে। তো ঘরে মেহমান টেহমান আইলে চুপে চুপে যদি তোমাদের সাথে একটু শেয়ার করি তো করলামই, আর না করলে তো নাই, ঠিক আছে। ঘরটা শেয়ার করে নিলাম। এখন আমাদের রুমটা কিরকম দেখা যাইতেছে, এতদিন মানে আমাদের রুমটা একদম বাজে দেখা গেছে। তো আস্তে আস্তে কাজ শেষ হইলে ঘরে ফার্নিচারও কিনবো, ফার্নিচার ফার্নিচার কিনে কেটে ঘরটা একদম চকচকা চকচকা করে ফেলবো, ঠিক আছে। তো ঘরে মেহমান আসছে, ওটা তো তোমাদের বললাম, এই যে ঘরে মেহমান আসবো। এই যে এখানে বিস্কিট চানাচুর এগুলি ঢালা নিছি, ঠিক আছে, বিস্কিট চানাচুর দেবো, অন্য কোনো কিছু না। আর হলো এই যে চা জাল দিছি, তাই এটার ভিতরে এক ঝোঁক চা, ঠিক আছে, এই যে দেখো ঝোঁকের ভাব উঠছে, এক ঝোঁক চা আছে, ঠিক আছে। আরেক পাতিল বসাই দিছি, এই যে অলরেডি আরেক পাতিল বসাই দিছি, কারণ অনেকগুলি মানুষ আসছে, আমার রুমে জায়গা দেওয়া যেতেছে না, সে বলার বাইরে। এখন এই বিস্কিট চানাচুর হয় নাকি তাও আমি জানি না। তো এই যে কাপও দেখো কতগুলি নিয়ে আনিছি, এই কাপগুলি সবগুলি লাগবো, আরও কয়টা লাগবে মনে হয়, তো এই কটা দিয়েই চালাই দিব। এখন আর কিছু করার নেই, কারণ আমার ঘরে আর কাপ নেই, ঠিক আছে। তো মেহমান বলছিলাম তোমাদের সাথে দেখাইলাম, হইলে তো দেখানো যাবে না, এটা হলো টপ সিক্রেট মেহমান, বুঝতে পারছো, ক্যামেরার সামনে আনা যাবে না, আর আমিও এর সামনে যেতে পারতাম না। তো এই যে আমার কালো চান আসছে, দেখছো, বিস্কিট খেয়েছে। হম, ম্যাম গেঞ্জি কিনছে, সুন্দর গেঞ্জি, তোমাকে দেখাই যাচ্ছে, দেখছো দেখছো আমার কালা চানের কত সুন্দর দেখা যাইতেছে। তো আজকে আর বেশি দূর ভিডিও বানাইতাম না, ঠিক আছে, হয়তো বা এই পর্যন্তই। তো সবার কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখবা, দেখে ভালো লাগলে লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করতে ভুলবা না, ঠিক আছে। এই যে আমার কালা চান বারবার তোমাদের মেওটা দেখাচ্ছে, দেখছো। আমি এখান থেকে আর ধরো না, অনেকগুলো মানুষের দিতে হইব। তো চলো দেখি কি করে না করে, দেখি আমি, ঠিক আছে। এখানে তো বসে থাকলাম লাভ হবে না।